আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি TATA...D.i R.X গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপের রানিং গাড়ি, অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল গাড়ির। গাড়িতে তখন কোনো কিছু হাত পড়েনি। 2018 সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার যশোর দন্তান্ন 110821। TATA...D.i R.X একদম রানিং একটা গাড়ি, সব কিছু অরিজিনাল, গাড়িতে হাত পড়েনি, কালার মালা সব অরিজিনাল দেখতে পারতেছেন। চ্যাসিসের কন্ডিশন দেখুন, বডিটা হালকা খাওয়া আছে, বডিটা একটু কাজ আছে, তাছাড়া গাড়ি ফ্রেশ। সমস্ত ভিউয়ার্স, গাড়ির পেপারস কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বারে ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।